খালেদ আছো? খালেদ?
তাজুল রে, হায় আয় আয়, ভালো হইছে তুই আইছস।
খালেদ, পানাম নাকি ঘুরতে লয়ে যাইবা?
হ বেটা, ঘুরতে যাবো না? ওই যে সোনারগাঁ পানাম আছে না, পুরান বিল্ডিং 600 বছর আগে, ওই না যামু তোর লিয়ে ঘুরতে। কালকা সকাল সকাল রেডি হয়ে আবি, বুঝছস না?
ফোন বন্ধু, ওনে নাকি ভূত পেতনি অনেক, তো এরম ভূত পেতনি যে থাকে তা আমার ওনে নিস না, আমি অনেক ডরাই ভূত পেতনি।
তোর কথা শুনলে বেটা হাসি আয়, তুই যে কি কস, এই যুগে আবার ভূত পেতনি আছে? পুরান বিল্ডিং দেখে কি হয়েছে, ভূত পেতনি নাই। আর আমি আছি না বেটা, আমার সাহস জানোস না তুই, এত ডর আজকে।
ফোন বন্ধু, মানে কালকে সকাল 8টা বাজে রেডি আমি থাকবো না। মানে বন্ধু সবই ঠিক আছে, কিন্তু বন্ধু আমার না অনেক ভয় লাগে আর কি। পুরান বিল্ডিং এ নিবি না, ওটি আমার ভয় লাগে অনেক। তো যখন ওই না থাকস আমার লগে লগে রাইস, তোর লগে লগে।
আমি আছি না, টেনশন করিস না। আর এত ঐতিহাসিক স্থাপনায় যামু, মনটা ভাল লাগতাছে, এর লেগে আজকে বাসায় আছি, রেস্টে আছি, কালকে সকাল উঠে যামু।
বন্ধু, একলা তুই যাইস না, আমার লগে লয়ে যা।
আরে বেটা তুই একটু থাক, আমি আইতাছি। এইটা ভয়ঙ্কর জায়গা তো, তোর যাওয়ার দরকার নাই, তুই বেশি ডরা। খারাপ যাইস না তাহলে ম্যাম, এদিকেই থাকবি। ও
ও খালেদ, ও বেটা, কিরে কই গেলি? ওই খালেদ, ভয় লাগতেছে আমার। খালেদ নাই রে, কিরে কই বন্ধু, আমার ভয় লাগতেছে। হ্যাঁ কিরে বন্ধু? ও খালেদ, খালেদ, ভয় লাগতেছে, কই গেল খালেদ? তুই কই রে? ভয় লাগে রে। ও বেটা তুই কই রে? আমার তো ভয় লাগতেছে। হ্যাঁ, আমার ভয় লাগতেছে। কেমন জায়গা কই আইলাম? কই রে খালেদ?
বন্ধু, ডরাইছস? আরে আমি তো আমি। বন্ধু, তুমি কি ভয় পাইছিলা?
আরে বেটা, আমি তো সত্যি মনে করছিলাম বেটা, আর একটু হলে তো আমি হার্ট অ্যাটাক করতাম।
সরি, সরি বন্ধু, সরি। দর্শক, বন্ধু বান্ধব যখন ঘুরতে যাবেন কিংবা কোনো একটু মানে ভীতিকর পরিবেশে যাবেন, তখন কেউ কাউকে কিন্তু ভয় দেখাবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, নাকি? তো সবাই ভালো থাকবেন।